যেমনটা দেখছিলেন আমাদের খোকসা মালিগ্রাম জামতলা একটি ইজি বাইক এবং একটা ব্যাটারি চালিত ভ্যান মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে বেশ কিছু যাত্রী গুরুতর আহত হয়েছে। ইজি বাইকটিও দুমড়ে মুচড়ে গিয়েছে এবং যে ব্যাটারি চালিত ভ্যান সেটি দেখতে পাচ্ছেন একটি রাস্তার পাশে পুকুর রয়েছে, সেই পুকুরে কিন্তু পল্টন খেয়েছে। ঘটনাস্থলে দেখতে পাচ্ছেন আমাদের খোকসা থানা পুলিশ কর্মকর্তা তারা কিন্তু এসেছে এবং বিষয়টি পরিচালনা করেছে। রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক মালিগ্রাম জামতলা দেখতে পাচ্ছেন এখানে একটি ইজি বাইক সংঘর্ষে গুরুতর আহত হয়েছে। স্থানীয় তাদেরকে উদ্ধার করে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়েছে। বিস্তারিত দেখতে পাচ্ছেন এই অটোটি, এখানে বেশ কিছু লোক আহত হয়েছে, তাদেরকে স্থানীয় উদ্ধার করে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাচ্ছেন।
ওটুক অটোর ভিতরে আটজন লোক উঠো।
দর্শক, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আপনারা জানেন ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, কিন্তু সেই আনন্দের মাঝেই কিন্তু দুঃখ কিভাবে দেখতে পাচ্ছেন। একটি যে বাইক, সেখানে যেখানে লোক থাকার কথা ছিল ছয়জন, সেখানে দশ বারো জন যাত্রী ছিল। তাদেরকে নিয়ে আসলে যে আনন্দ, সেই আনন্দ উপভোগ করতেই কিন্তু আমরা দেখেছি কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক জামতলা একটি ইজি বাইক।